আইহো ব্যবসায়ী সমিতি অনুষ্ঠিত হল ৪০তম সাধারণ বার্ষিক সভা। বৃহস্পতিবার দুপুরে আইহো বাজার এলাকায় এক বেসরকারি লজে এই সাধারণ সভার আয়োজন করা হয়। এদিন আইহো গুড়হাট থেকে একটি র্যালি বের করা হয়, যা গোটা আইহো বাজার পরিক্রমা করে পুনরায় গরুহাট এলাকায় শেষ হয়। এরপর অনুষ্ঠান কক্ষে উপস্থিত সকলের হাতে রাখি পরিয়ে অনুষ্ঠান শুরু হয়। অতিথিদের উত্তরীয় ও ব্যাজ পরিয়ে বরণ করে শুরু হয় সাধারণ সভা। এই সভার মধ্যে দিয়ে প্রায় 4 বছরের আইহো বাজারে ব্যবসায়ী সমিতির আয় ও ব্যয় হিসেব সহ ব্যবসায়ী সমিতির বিভিন্ন অভাব অভিযোগ ব্যবসায়ী সমিতি থেকে শোনা যায় এবং এছাড়াও আগামী 2 বছরের জন্য 21 জনের নতুন কমিটি তৈরি করা হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা ব্যবসা সমিতির সম্পাদক উত্তম বসাক, সহ সম্পাদক উজ্জ্বল সরকার, অভিজিৎ চৌধুরী executive member Malda Merchant Chamber of Commerce, Pradip Kundu executive কমিটির member Malda Merchant Chamber of Commerce, Gopal Sarkar প্রাক্তন সভাপতি সহ আইহো বাজারে ব্যবসায়ী সমিতির সদস্য।
ধন্যবাদ। আমাদের সমিতির সদস্য মাননীয় সন্দীপ রায়কে বলবো সকলে করতালি দিয়ে মাননীয় সনৎ গুপ্ত মহাশয়কে বলবো উজ্জ্বলদাকে করতালি দেওয়ার জন্য।
জয় হে, জয় হে, জয় হে, জয় হে।
অঙ্কুর এদিকে তাকা রে অঙ্কুর।
দেখেছি যে দোকান খোলা অবস্থাতে অ্যানুয়াল জেনারেল মিটিং করে। আমি যখন আসছিলাম তখনই আমার সঙ্গীদেরকে বলছিলাম যে যাক, আমার মনে হচ্ছে সেই আগেকার আইহো বাজার সমিতি দেখতে পাচ্ছি। যখন আমরা ছোটবেলায় যখন আসতাম জয়ন্তদার হাত ধরে, তখন সেই যে সংগঠনটা ছিল শক্তিশালী সংগঠন, আমি ওনার নামটা ভুলে যাচ্ছি, বয়স্ক লোকটা ছিল না, অনিল, সরি ভুলে গেছি আমি, স্বর্গীয় অনিলদা, উনি আপনাদের সংগঠনটাকে যেভাবে ধরে রেখেছিল, তারপর থেকে আপনাদের সংগঠন অভিষেক তারপরে ধরেছিল। অভিষেক ছাড়ার পরে আপনাদের যে সেক্রেটারি ছিল আমি সত্যি দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের এই 4 বছর আপনাদের সঙ্গে যোগাযোগ একদম বিচ্ছিন্ন ছিল। যখনই আমার এজিএম থাকতো আমি নিজে ছুটে আসতাম, আমি অভিষেককে ফোন করতাম, অভিষেককে ফোন করে আমি আমন্ত্রণ দিয়ে চলে যেতাম। হেন কোনো জায়গায় নেই, 182টা সংগঠন, প্রতিটা ব্লকে আমাদের একটা করে সংগঠন আছে। সেটা হরিশ্চন্দ্রপুর থেকে শুরু করে আপনাদের পাকুয়া থেকে বামনগোলা থেকে শুরু করে সমস্ত জায়গায় আমাদের সংগঠন আছে। সমস্ত সংগঠনে যখনই কোনো প্রবলেম পড়ে আমাদেরকে সঙ্গে সঙ্গে খবর দেয়, আমরা সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে সেই সমাধানগুলো করি। একমাত্র জায়গা আইহো যেটার আমরা কোনো রকম খোঁজ পাই না যে কি হচ্ছে না হচ্ছে। আজকে আমি একটার পর একটা সব প্রবলেমগুলো শুনছিলাম, আমি শুনে সত্যি দুঃখ প্রকাশ করছি যে Malda merchant chamber of commerce থাকতে আপনাদের এত রকম সমস্যার সমাধানের মধ্যে পড়তে হচ্ছে, সমস্যায় পড়তে হচ্ছে, এটা আমার সত্যি দুঃখ লাগছে। কারণ মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের ব্যবসায়ীরা আপনারা শুধু না, 1,10,000 ব্যবসায়ী আপনাদের সঙ্গে আছে। কে মস্তান? আমরা কোনো পার্টি লেভেলে কোনো মস্তানকে চিনি না। আজকে আমাদের কাছে একটাই জিনিস হচ্ছে, আমাদের ব্যবসায়ীরা যেন সুস্থ যেন থাকে, তার সেই সুস্থ রাখার জন্য Malda merchant chamber of commerce সবসময় আপনাদের পাশে থাকবে। শুধু আপনাদের সঙ্গে আমাদের গ্যাপিংটা শুরু হচ্ছে, আপনাদের যে সম্পাদক ছিল আমাদের সঙ্গে ডিটাচ হয়ে গেছে। আমি চাইবো আজকে আপনাদের মনের মতো সম্পাদক আজকে এখানে বসে ঠিক করবেন, যে সম্পাদক আমাদের সঙ্গে রিলেশন রেখে আপনাদের যা কিছু অসুবিধা থাকবে সেই অসুবিধাগুলো দূর করবে। শৌচালয় থেকে শুরু করে আমি একটার পর একটা জিনিসগুলো শুনছিলাম, আপনারা আমাদেরকে চিঠি করুন, আমরা ডিএম এর সঙ্গে রেগুলার মিটিং করি, সেই মিটিংয়ে আমরা তুলে ধরতে পারবো যে এই এই প্রবলেমগুলো আমার আইওতে আসছে। আমরা সমস্ত জায়গার মিটিংয়ের প্রবলেমগুলো তুলে ধরি যে এই জায়গায় আমাদের এই প্রবলেমগুলো হচ্ছে, সেই প্রবলেমগুলো ডিএম স্যার প্রবলেমগুলো সর্ট আউট করছে। আপনারা তো আমাদেরকে কোনো সময় জানান না যে না এই প্রবলেমগুলো হচ্ছে, আপনারা উত্তমবাবু আপনারা দেখেন বা জয়ন্তবাবু আপনারা দেখেন। আমি তো সবসময় জন্য চাইছি যে আপনারা সামনে আসুন, সামনে এসে আমাদের সঙ্গে যোগাযোগটা ঠিক করুন। যোগাযোগ তো অনেক বিচ্ছিন্ন হয়ে গেছে আপনাদের সঙ্গে। সংগঠনটাকে শক্তিশালী করুন, সংগঠন শক্তিশালী হলে সমস্ত কিছু সম্ভব। আজকে ডেটে ব্যবসায়ী সংগঠনের মধ্যে বড় সংগঠন কিচ্ছু নেই। সংগঠনটাকে শক্তিশালী করুন।
আমি বলবো দু চারটা কথা বলার জন্য।
95 টাকা আজকের খরচ বাদ দিয়ে হাতে আছে আমাদের এখন 99,730 টাকা।
আমি বলবো দু চারটা কথা বলার জন্য।
তাকে ব্যাস দিয়ে বরণ করার জন্য
করতালি দেওয়ার জন্য।
আমাদের আইহো ব্যবসায়ী সমিতির সভাপতি, সম্পাদক এবং অন্যান্য ব্যবসায়ী এখানে যেভাবে উপস্থিত হয়েছে, সত্যি ভালো লাগছে। আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছে মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের 1,10,000 ব্যবসায়ীর যে প্রতিনিধি, যিনি সুখে দুঃখে সবসময় আপনাদের পাশে, ব্যবসায়ীদের পাশে থাকে, তিনি হচ্ছেন উত্তম বসাক, আমাদের শ্রদ্ধেয় আমার বন্ধুর বর, একদম আমরা একসাথে কাজ করি। তিনি আপনাদের এই ব্যবসার এই ডাকে কাল থেকে পরশুদিন থেকে আমাদেরকে বলছে যে ওই জায়গাটা গিয়ে পৌঁছতে হবে। দীর্ঘ পথ অতিক্রম করে আইহো থেকে আমাদের চেম্বার অফ কমার্সের মেম্বার শ্রী প্রদীপ কুণ্ডু, উনিও এসে উপস্থিত হয়েছেন। এখানে আমাদের চেম্বার অফ কমার্সের আপনাদের পাশেই থাকে।
কমিটির লোক আছে, ব্যবসা সমিতির লোক আছে, গ্রাম মেম্বার আছে, তাদের সাথে একটা বসে বসে একটা মেরামতের ব্যবস্থা করা হোক, এই আমার বক্তব্য রাখি। আর আমাদের ঘরের উপরে যে ইলেকট্রিক পোল আছে, এর আগে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, টুরিস্টের বাস লেগে ছিঁড়ে গেছিল তারটা। তো তার জন্য আমরা অফিসে বলেছিলাম, কমপ্লেনও বারবার দিয়েছিলাম, সেই কমপ্লেন আমরা বারবার করে বলেছি, বলছে কমপ্লেন সলভ হয়ে গেছে। কিন্তু যেহেতু আমরা কথা বললাম, যেহেতু আছে যে কি নাম যেন আছে ওই দাদাটার, তো বললাম দাদাটার কথা, দাদার কাছে যে এই যে তারটা ছিঁড়ে গেছে, যা পরিস্থিতি হয়ে আছে, মাঝে কখন যে ছিঁড়ে যাবে, কখন যে আকাম হয়ে যাবে বলা যাবে না, খুব পরিস্থিতি খুব খারাপ হয়ে আছে।
আজকে আইহো ব্যবসায়ী সমিতির 40তম বার্ষিক সাধারণ সভা। সমস্ত ব্যবসায়ীরা আজকে সমস্ত দোকান বন্ধ করে আজকে এখানে উপস্থিত হয়েছেন। এখানে বহু সমস্যা আছে, বেশ কিছু সমস্যার মধ্যে কিছু ওয়াকফ স্ট্রিটের যে দোকানগুলো ছিল সেই দোকানগুলো নিয়ে কিছু সমস্যা উঠে এসেছে, সেগুলো আমরা আলোচনা করেছি। সেগুলো আলোচনার মাধ্যমে সেটা ডিএম স্যারকে আমরা জানাবো আগামী দিনে, জানিয়ে এদের যেন পাট্টার ব্যবস্থা করতে পারি তার আমরা ব্যবস্থা করবো। তার পাশাপাশি এখানে ফুড সেফটি নিয়ে আলোচনা হয়েছে। ফুড সেফটি স্ট্যান্ডার্ড অ্যাক্টে যারা যারা মুদিখানা দোকান যারা যারা ফুড সেফটির কাজ করে, ফুডের কাজ করে, তাদেরকে আমরা চেষ্টা করব আগামী দিনে এটা খুব তাড়াতাড়ি এটার একটা ক্যাম্প করে দিয়ে এদের সব রেজিস্ট্রেশন আওতার মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখন অনলাইন এবং স্মার্ট বাজার যেভাবে ছোট ছোট ব্যবসায়ীদের ওপর ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই ক্ষতিগ্রস্ত থেকে আমরা কীভাবে এদেরকে আগামী দিনে আরও ভালো জায়গায় নিয়ে আসতে পারবো সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এখানে আয় ব্যয়ের হিসাব হয়েছে, এখানে সভাপতি নিজেদের সংগঠনের সাংগঠনিকভাবে নানা রকম আলোচনা করেছে, সমস্ত ব্যবসায়ীর আলোচনা হয়েছে। সমস্ত আলোচনার মধ্যে দিয়ে আজকে 40তম বার্ষিক সাধারণ সভা খুব ভালোভাবে হয়েছে এবং সবার যা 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 অবজেকশন ছিল সেই অবজেকশন অনুযায়ী সবাইকে বোঝানো হয়েছে। আগামী দিনে এই সংগঠন 2 বছরের একটা কমিটি ফরমেশন করা হচ্ছে, 17 জনের একটা কমিটি হচ্ছে। সেই 17 জনের কমিটি 25, 26, 26, 27 এই 2 বছর এরা নির্ধারিত করবে সমস্ত ব্যবসায়ী সুরক্ষার জন্য। আগামী দিন এরাই ব্যবসায়ীদের পরিচালনা করবে এবং ব্যবসায়ীদের পাশে থেকে এরা কাজ করবে।
আইহো merchant chamber, Malda merchant chamber of কমার্সের অধীনে আমাদের আইহো ব্যবসায়িক সমিতি। তো আমাদের বিগত 4 বছর আগে এটার সাধারণ সভা হয়েছিল। 4 বছর ধরে কোনো সাধারণ সভা হয়নি। এবছর আবার নতুন করে নতুন কমিটি গঠন করা হলো এবং এই কমিটি আমাদের আগামী 2 বছর পর্যন্ত কার্যক্রম থাকবে। হ্যাঁ, বিভিন্ন রকম আয় ব্যয়, কমিটির কী প্রবলেম, সব সমস্যা নিয়ে সমস্ত আলোচনা করা হলো। হ্যাঁ, তারপরে
নতুন কমিটি তৈরি হলো?
হ্যাঁ, কমিটি একটা তৈরি হলো। এখন 17 জনের কমিটি তৈরি হয়েছে। হ্যাঁ, এই 17 জনের মধ্যেই
কোথায় হচ্ছে এটা?
সিলেক্টেড হবে, কে সেক্রেটারি হবে, কে প্রেসিডেন্ট হবে, এটা আমরা এটা
মূলত কী কী বিষয় নিয়ে আজকে এই আলোচনা সভা?
বিষয় মানে বিভিন্ন রকম ব্যবসায়িকের বিভিন্ন রকম প্রবলেম ছিল, কারোর ঘরের প্রবলেম, কারোর রাস্তার প্রবলেম, অনেক রকম প্রবলেম ছিল। প্রবলেম নিয়ে তো আলোচনা হলোই। তারপরেও কি যে হিসাবপাতিগুলো ছিল, আয় ব্যয় হিসাব ছিল, পুরাতন কমিটি যারা তারা অনেকে ছেড়ে দিয়েছে, মানে কমিটিটা একটু এলোমেলো হয়ে গেছিলো, সেটাকে ঠিকঠাক করা হলো।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শরৎ গুপ্ত। হ্যাঁ, আমার আইও বাজারে মুদিখানার দোকান আছে, বাবা লোকনাথ ভান্ডার।
কোথায় হলো প্রোগ্রামটা?
দোকান
প্রোগ্রামটা কোথায় হলো?
হ্যাঁ, এখানেই।
ঠিকানা কি?
আইও বাজার।